লেখা কথাকে বলে, কথা তুমি প্রিকে একটু সাজিয়ে দেবে? কিন্তু কথা বলে, আমি সাজিয়ে দিলেই কি প্রি আমার কাছে সাজবে? প্রি তখন বলে, না আমি তোর কাছে সাজবো না গোবর দেবী। এরপর লেখা বলে, ঠিক আছে তাহলে তুমি সুন্দর করে সেজে আসবে, দত্তবাবুর সাথে আমার কথা হয়ে গেছে, আমরা কিন্তু বেরোবো। অগ্নি তখন বলে, ঠিক আছে পিসি, আগে আমরা একটু ঘুরে আসি, তারপর না হয় আমরা সবাই মিলে যাবো একসাথে। এরপর সবাই মিলে ঘুরতে বেরিয়ে খুব মজা করতে থাকে। আর তখনই জুনি আর এদিকে আক্কি দুজন মিলে কথা বলছিল। কথা জুনিকে নিয়ে সাইডে চলে যায় আর বলে, এই দেখ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছে প্রি, আমার কিন্তু ব্যাপারটা মোটেই ভালো লাগছে না। জুনি বারণ করে দেয় আর বলে, তুই এসব ব্যাপারে একদম নাক গলাবি না, আবার তোরাও মানে তুই যাবি আর ওরা তোকে কথা শোনাতে শুরু করবে। এরপর কথাও আর সেভাবে পাত্তা দেয় না। তার মধ্যেই কথা কিছু পাহাড়ি ফুল দেখে যেগুলো নিতে চায়, তখন পায়ে জোঁক লেগে গেছে। অগ্নি সেটা দেখার পর কথাকে বলে, তোর পায়ে তো জোঁক লেগে রয়েছে, দাঁড়া, বলেই জোঁকটাকে সরিয়ে দেয়। কথা ভীষণ ভয় পেয়ে গেছে। অগ্নি আর কথাকে একসাথে দেখে ম্যান্ডি একটা প্ল্যান করে যে ম্যান্ডি পাহাড় থেকে পড়ে যাওয়ার নাটক করবে আর এভি তাকে বাঁচানোর চেষ্টা করবে। সেই জন্য গাছের একটা কোনায় লুকিয়ে রয়েছে ম্যান্ডি, আর ম্যান্ডি বলে, বাঁচাও। তখনই অগ্নি ভাবে ম্যান্ডি হয়তো পাহাড় থেকে নিচে পড়ে গেছে। এরপর কথা ম্যান্ডিকে লুকিয়ে থাকতে দেখে নেয়। প্ল্যান করে ম্যান্ডি নিজে এসে ধরা দেবে। অগ্নিকে আটকায় কথা আর বলে, না না পাচক মশাই, আপনি যাবেন না, আপনি যাবেন না পাচক মশাই। তখনই অগ্নি বলে, আমাকে ছাড়, ম্যান্ডিকে উদ্ধার করতে যেতে হবে। ম্যান্ডি বলে, কথাটা কিভাবে এভিকে আটকাচ্ছে সহ্য হচ্ছে না, মনে হচ্ছে এখনই গিয়ে ওর বাড়বাড়ন্ত সব শেষ করে দিয়ে আসি। কথা তখন বলে, না পাচক মশাই, আপনাকে আমি কোনোভাবেই যেতে দেব না। এর মধ্যেই ম্যান্ডি বেরিয়ে এসে বলে, এই তোর এত বড় ক্ষমতা হয় কি করে তুই এভিকে আটকাস? তখনই ম্যান্ডিকে দেখে কথা বলে, ওই দেখুন পাচক মশাই, মান্ডবী সামনে চলে এসেছে। আসলে আমি ওকে আগেই দেখে নিয়েছিলাম যে ও এখানে দাঁড়িয়ে লুকিয়েছিল, আর সেই জন্য এই নাটকটা করছিলাম। অগ্নি তো প্রচণ্ড রেগে যায় আর বলে, তুই একটুও বদলাসনি বল, সেদিন তোকে এতগুলো কথা বললাম তাও তোর কানে গেল না কথাগুলো, তোর কথাতেই আমি কথাকে কত কথা শুনিয়েছিলাম। শোন মান্ডবী, সব কিছুর না একটা লিমিট থাকে, আর তুই সেই লিমিট ক্রস করে গেছিস, বলেই চলে যায়। মান্ডবী বুঝতে পারে এই প্ল্যানটাও ফেল হয়ে গেল। এরপর ঘুরতে বেরিয়ে অগ্নি আর কথা মোমো খাবে বলে ঠিক করে, কিন্তু মোমোর যে পুরটা সেটাই খেতে চায় না অগ্নি কথা। আর অগ্নি তখন বলে, ভালোই পারিস তুই, হ্যাঁ মোমোটাকে পুরো অপারেশন করে দিলি, আরে পুর ছাড়া কি মোমো ভালো লাগে খেতে? কথা তখন ওটাই খায় আর অগ্নি দেখে রীতিমতো হাসতে শুরু করে।